জাতীয় সৌন্দর্য প্রতিযোগিতার মঞ্চে দুর্গাপুরের কিশোরী। সম্প্রতি ন্যাশনাল গোল্ডেন আইকনে সিটি উইনারের শিরোপা জিতেছে দুর্গাপুরের মেয়ে মনসৃজা মুখোপাধ্যায়। এবার সে আরও বড় মঞ্চের দিকে, আরও বড় সাফল্যের দিকে এগিয়ে চলেছে। মনসৃজাও এবার মিস টিন ইন্ডিয়ায় অংশ নিতে চলেছেন। সিটি সেন্টারের বিদিশা এলাকার এক সাংবাদিক বৈঠকে তার এই সাফল্যের কথা জানান দুর্গাপুরের ফ্যাশন সংস্থা লেডি ফাউন্ডেশনের কর্ণধার ডক্টর পারমি গোস্বামী। আত্মবিশ্বাসী মনসৃজা বলে, আমি সব সময় নিজেকে বিজয়ী মনে করি। সিটি উইনার হয়েছি, এবার রাজ্যস্তর পেরিয়ে মিস টিন ইন্ডিয়ার মঞ্চে পৌঁছে গিয়ে নিজের স্বপ্নকে সত্যি করব। Bureau report, Angular News.